অনুকরণ না করা। উনি বলছেন যখন মানুষ, আমরা কেন পরের অনুকরণ করি, কেন করি? এটা মনে হয় যে আমারটা ঠিক নয়, ওর বেশি ভালো আছে, তাই তো? এটা বলছে যখন মানুষ নিজেকে ঘৃণা করতে শুরু করে তখন বোঝা যাবে তার উপর শেষ আঘাত এসেছে। নিজেকে ঘৃণা করতে নেই। আমাদের এখন যা অবস্থা, সবটাই পরেরা ঠিক করে দিচ্ছে, তাই না? আমরা কি খাবো, দেশীয় খাবার দাবার আর বেশি ভালো লাগে না, কি পরবো, কোথায় যাব এবং সবচেয়ে বেশি কি ভাববো, সেগুলো বিদেশিরা ঠিক করে দিচ্ছে। আমাদের যেরকম প্রত্যেকটা দেশের ক্লাইমেট অনুযায়ী খাওয়া দাওয়া হয়, হুম ক্লাইমেট অনুযায়ী বা যেখানে থাকি সেখানে উপকূল তীরবর্তী, যারা উপকূলের তীরবর্তী তাদের একরকম খাওয়া দাওয়া, যারা কিনা মরুভূমি অঞ্চল তাদের একরকম খাওয়া দাওয়া। তারপরে পোশাক পরিচ্ছদ তাই, প্রচন্ড গরমের দেশে নিশ্চয়ই লোকে ঠান্ডা পোশাক পরবে না, কিন্তু আশ্চর্যজনকভাবে পরের অনুকরণ বা বিদেশিদের অনুকরণ করতে গিয়ে এই বোকামিটাই কিন্তু মানুষ করে ফেলছে। এটা আর বিশদভাবে বলার দরকার নেই, আপনারা চতুর্দিকে তাকালেই বুঝতে পারবেন। কিন্তু স্বামীজি কিন্তু এটা করতে বারণ করছেন, বলছেন পরানুকরণ কিন্তু কোনোদিন মানুষকে, কোনো জাতিকে বড় হতে দেয় না। উনি বলছেন স্বামীজি, যদি তুমি জগতের ইতিহাস দেখো, দেখবে কয়েকটা আত্মবিশ্বাসী লোকের ইতিহাস। খুবই সত্য। আমরা যে সকল ইতিহাসে যে সকল বীরদের কাহিনী পড়ি, তারা কিন্তু আত্মতে আত্মবিশ্বাসে বিশ্বাসী ছিলেন। স্বামীজি এই কথাও বলছেন যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক, সে নাস্তিক। আগে কি বলা হতো যে, যে ধর্মে ঠাকুর ঈশ্বরে বিশ্বাস করে না সে নাস্তিক। স্বামীজি বলছে নতুন ধর্ম বলছে যে নিজেকে বিশ্বাস করে না সে নাস্তিক। তাহলে সবচেয়ে আগে কি করতে হবে? নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এবং নিজের উপর বিশ্বাস রাখলেই কিন্তু এই পর এগুলো সব ইন্টারলিঙ্ক। নিজের উপর বিশ্বাস নেই বলেই কিন্তু আমরা পরের অনুকরণ করতে যাচ্ছি, তাহলে কিন্তু এই পরানুকরণ কিন্তু আসবে না। আর এই পরানুকরণ করতে গিয়েই আজ দেশে শত শত ছেলে মেয়ে বিদেশে চলে যাচ্ছে। স্বামীজি কিন্তু বারবার করে বলছেন, হ্যাঁ আমাদের বিদেশে টেকনোলজি, সায়েন্স সব দরকার, কেন আমরা ভিক্ষা পাত্র নিয়ে অন্য দেশে যাব না, তাই না? আমাদের যা আছে আমরা এক্সচেঞ্জ করব। আমাদের কি আছে? আমাদের আছে সুপ্রাচীন আধ্যাত্মিকতা, যেটা কিনা বিদেশে নেই। ওরাও স্বামীজি যখন বিদেশে গেলেন এবং নিজের কথা শোনালেন, হিন্দু ধর্মের কথা শোনালেন, বেদান্তর কথা শোনালেন, তারা তো অবাক। তারা কখনো এত কথা শোনেইনি। ওদের ধর্মে বলা হতো তুমি পাপী, প্রথম কথা।
কিন্তু স্বামীজি কি বলছেন? মানুষকে পাপী বলাটাই মস্ত বড় পাপ। কেউ পাপী নয়, সবাই সেই অমৃতস্য সন্তান, পুত্র, অমৃতের পুত্র, অমৃতের সন্তান। ওরা সবাই অবাক হয়ে শুনলো এই নতুন কথা। ওরা এতদিন শুনে এসছে চার্চের কাছে, মিশনারিদের কাছে কি শুনে এসছে, আমি তো পাপী। স্বামীজি বলছেন না, তুমি সেই অমৃতের পুত্র, তুমি কি করে পাপী হবে? তোমার মধ্যে সর্বশক্তি নিহিত আছে, তুমি সব পারো, তুমি সব পারো। এইটা যে স্বামীজি যে বললেন, এইটাই, এইটা স্পিরিচুয়ালিজম, এটা আমাদের সম্পদ। এবং স্বামীজি একটা কথা আরেকবার করে আরেকবার বলছেন যে যদি আজ পৃথিবীর মানচিত্র থেকে ভারতবর্ষ মুছে যায় তাহলে কি হবে? যত উচ্চ তত্ত্ব পৃথিবীর বুক থেকেও মুছে যাবে। কত বড় কথা ভাবুন, যে আজকে যদি ওয়ার্ল্ডের ম্যাপ থেকে ইন্ডিয়া মুছে যায়, সমস্ত উচ্চ তত্ত্ব মুছে যাবে। এবং শত বাধা বিপত্তি, আমরা যদি ইন্ডিয়ান হিস্ট্রিটা পড়ি দেখব কতবার আমাদের দেশে বিদেশি শক্তি আক্রমণ করেছে, করে আমাদের একেবারে নাড়িয়ে দিয়েছে। কিন্তু শত বাধা বিপত্তির মধ্যেও আমরা কি বাঁচিয়ে রেখেছি? আমরা বাঁচিয়ে রেখেছি আমাদের আধ্যাত্মিকতা, আমাদের যে স্পিরিচুয়াল ট্রেজার, যেটা কিনা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি, স্পিরিচুয়াল ট্রেজার, সেটা কিন্তু আমরা বাঁচিয়ে রেখেছি। তাহলে স্বামীজি বলছেন যে কোনো ভিক্ষার পাত্র নিয়ে না, আমরা টেকনোলজি শিখবো, তাদেরকে টেকনোলজি, তাদের কাছ থেকে টেকনোলজি শিখবো, শিখে আমরা নিজেদের পায়ে দাঁড়াবো। স্বামীজি কিন্তু নিজস্ব ব্যবসা খুব চাইতেন, উনি চাকরি করা বেশি পছন্দ করতেন না, যে আমরা নিজের পায়ে দাঁড়াবো, নিজের কর্মসংস্থান হবে, আরো দুটো লোককেও আমরা কর্মসংস্থান করতে করতে পারবো। আর তার বদলে ওয়েস্টকে কি দেবো আমরা? আমাদের স্পিরিচুয়ালিজম। এবার কি বলছে যে ধরুন কোনো ছেলে মেয়ে বিদেশে চলে যাচ্ছে, তারা তো আমাদের এই শিক্ষা ব্যবস্থায় নিজের দেশের কালচার কিছুই জানে না, তারা ইজিলি বাইরে গিয়ে একটা কালচারাল অ্যাম্বাসেডর, মানে দেশের দূতের দূতের মতন কাজ করতে পারে, কিন্তু না, কিছুই জানে না। সেই জন্য স্বামীজি এখান থেকে বলছে যে আমাদের ঐতিহ্যকে আমাদের জানতে হবে। আমাদের ঐতিহ্য কোথা থেকে শুরু আমরা জানি না। বেদ কি বলুন তো? বেদ হচ্ছে অনাদি, তা কোথায় আদি আমরা জানি না। শ্রুতি মানে সেটা লেখা হতো না, লোকে মানে শুনে শুনে গুরু পরম্পরায় যে চলে এসছে, বেদ এত অনাদি। আর যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন, যেটা বলতেই পারবো আমরা ইতিহাস ঘেটে যে ষোড়শ শতাব্দী কি সপ্তদশ শতাব্দী থেকে শুরু হয়েছে, তার আগে তাদের কোনো অস্তিত্ব ছিল না। তাহলে আমরা সেই আমাদের আদি অনন্ত অনন্ত যে ট্রেজার, সম্পদ, তাকে ছেড়ে তাকে ভুলে আমরা কি করছি যে কিনা মানে আমরা অন্ধের মতো যে ধন সম্পদ আমার কোনো দরকার নেই তার পেছনে ছুটছি। তাই এখানে প্রথমেই আমাদের কি করতে হবে, নিজের সম্বন্ধে ওয়াকিবহাল হতে হবে যে আমার কি সম্পত্তি আছে। যেমন পায় না মেয়েরা তাদের মায়ের থেকে কিছু স্ত্রী সম্পদ পায় না, সেই সম্পদ যেমন তার কাছে কি বলে, আমি এটাকে স্ত্রী সম্পদ বলে বলে যে তার কাছে থাকলো সম্পত্তি গচ্ছিত থাকলো, ঠিক তেমনি আমাদের উত্তরাধিকার সূত্রে আমরা কি পেয়েছি, আমাদের মেয়েদের বিশেষত মনে রাখতে হবে আমরা সীতা সাবিত্রী দময়ন্তী দেশের মেয়ে। আজও বলুন তো সীতা সাবিত্রী দময়ন্তী কথা সবাই জানে, সীতার কথা জানে না এরকম কেউ নেই, তাই না? কেন জানে বলুন তো? শুধুমাত্র রামায়ণের উপাখ্যান বলে নয়, সীতার চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য সবাই জানে। তার এত ত্যাগ, এত সেবা, এই এই জন্যই কিন্তু সীতা সম্বন্ধে আমরা সবাই জানি। এবার এটা মনে রাখতে হবে যে ওই গুণগুলো কিন্তু আমার ধমনীতেও প্রবাহিত, আপনাদের ধমনীতেও প্রবাহিত। ওরা আমাদের পূর্বপুরুষ, ওরা উত্তরাধিকার সূত্রে আমরা এটা পেয়েছি। এটাকে আমরা বিশ্বাস করতে হবে যে ওই গুণগুলো আমার ধমনীতেও প্রবাহিত। একটি ভারতীয় মেয়ে, এটা আমাদের, আমার তো একান্ত বিশ্বাস, যত তাড়াতাড়ি ত্যাগের কথা বুঝতে পারবে, পাশ্চাত্য দেশীয় মেয়েদের পক্ষে বোঝাটা মনে হয় অত সুবিধা হবে না। কেন? তার তো সেই ব্যাকগ্রাউন্ড নেই, তাকে করে নিতে হচ্ছে। আর আমরা কি হচ্ছে, প্রদীপের নিচে অন্ধকার, আমাদের সব থাকা সত্ত্বেও আমরা ভুলে বসে আছি এবং সেই পাশ্চাত্যের দিকে তাকিয়ে বসে আছি, যেটা কিনা কিন্তু আমাদের কোনো দরকারই নেই। সেই জন্য আমাদের নিজেদের জীবনে এইগুলো কিন্তু আনতে হবে। স্বামীজি বারবার করে বলছেন, আর প্রতিটা বাড়িকে এইভাবে একটা কিন্তু এই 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 বেদান্ত মানে কর্মে ফলিত বেদান্তর আগার করে নেওয়া যায়, যেখানে কিনা আমি যা শুনছি, যা স্বামীজি বলেছেন করতে, সেটা একটু একটু ভাবে করব। না হলে কিন্তু এগুলো খালি শোনা কথা হয়ে রইল, জীবনে কিছুই আনা গেল না। তাহলে কিন্তু আমরা বলতে পারবো না আমরা ঠাকুর মা স্বামীজির অনুরাগী। এ তো এরকম নয় আমরা গেলাম, দুটো চারটে কথা শুনলাম, ভালো কথা, হ্যাঁ কিছুক্ষণ শুনলাম, চলে আসলাম, তাহলে মনে হয় না খুব একটা উপকার কিছু হলো। হ্যাঁ অবশ্যই ভালো কথা শুনলাম, ভালো টাইম স্পেন্ড করলাম, ওইটুকুই। ঠাকুর মা স্বামীজি তাদের তিনজনের জীবন আপনারা দেখুন, তারা কি অক্লান্ত পরিশ্রম করে সেইগুলো দেখিয়ে গেছে। মায়ের সকাল থেকে রাত পর্যন্ত যদি রুটিনটা দেখি আর ভাবি যে আমাদের মঠে যত রুটিন আমরা সবাই মিলে করি, মা একাই সব করতেন সকাল থেকে রাত পর্যন্ত। আর স্বামীজি তো সারা জীবন খেটে খেটেই মরে যাবে। স্বামীজি আবার আমাদের আশীর্বাদ করছেন কি, যে তোদের আশীর্বাদ করি তোরা খেটে খেটে মরে যা।
এটা বলছেন। তাহলে স্বামীজির কথা মতো আমাদেরও কিন্তু কিছু কিছু কাজ করতে হবে আমার সামর্থ্য মতো। আমরা হয়তো সেই রামচন্দ্রের সেতু বন্ধনে সেই কাঠবেড়ালির মতন হবো। কাঠবেড়ালি জানেন তো, একটু একটু করে সেই নুড়ি বয়ে দিচ্ছে না কে, আর রামচন্দ্র তাকে আশীর্বাদ করেছিলেন। কতটা কাজ করলাম সেটা বড় কথা নয়, আমি কি ভাব নিয়ে কাজ করলাম। আমি যদি ঠাকুরমা স্বামীজি অনুরাগী হই, আমার শুধু কথার কথা হবে না, আমার অন্তরের ব্যথাও হবে, তাই না? যে আমি সেই স্বামীজি বলছেন সিস্টার নিবেদিতাকে, হে মহাপ্রাণ ওঠো জাগো, জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? কত বড় কথা। সিস্টারকে বলছেন যে জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? আরেকটা জায়গায় ঠাকুর স্বামীজি বলছেন, এটা আমাদের মনে হতে পারে তা আমি আমার কি হবে, আমি তো আমার পরিবার সংসার নিয়ে বেশ আছি, মাতাজি আপনার কথা অনুযায়ী আমার দরকার নেই, ওই প্র্যাকটিক্যাল বেদান্ত আমার লাগবে না। লাগবে কেন লাগবে? উত্তর স্বামীজির কাছ থেকেই পাচ্ছি যে স্বামীজি বলছেন যে এই সংসারে আজন্ম ভুগে দেখেছি যে পরের জন্য যদি এতটুকু করা যায় সেটাই শান্তি, আর শান্তির কোনো উপায় নেই। মানে পরের জন্য করলে যে শান্তিটা পাবেন সেই শান্তি আপনি শত কি বলবো শান্তির উপায় কি কি আছে জানি না, হয়তো ভালো জামা কাপড় পরা, ভালো বেড়াতে যাওয়া, আর কি কি জানি না, সেই শান্তি পাওয়া যাবে না, যাবে না। এই শান্তি আপনার চিরস্থায়ী শান্তি। কেন? এ আপনাকে ইলেভেট করবে, আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাবে। আপনার ভেতরে যে অন্তরাত্মা তাকে সে উঁচু জায়গায় নিয়ে যাবে, কিংবা তাকে আরো ম্যানিফেস্ট করার ম্যানিফেস্ট করবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা তো তাই যে আমাদের ভেতরে সব আছে, সব আছে, বাইরে থেকে আমরা কাউকে কিছু শেখাতে পারি না, এটা জানেন তো। সমস্ত জ্ঞান বলুন, বিদ্যা বলুন, বুদ্ধি বলুন, সব আমার ভেতরে আছে। তাহলে একজন মানুষ এত উঁচু, একজন মানুষ এত নিচু কেন? উত্তরটা হচ্ছে ম্যানিফেস্টেশনে, মানে প্রকাশের তারতম্য। সে চেষ্টা করে সেই নিজের ভেতরে যে জ্ঞান আছে সেটাকে প্রকাশিত করছে, আরেকজন কিছু করছে না। এই যে আপনি অন্যের জন্য করবেন, হুম, সেটা আপনার সেই ম্যানিফেস্টেশনে হেল্প করছে। তার মানে কি, আপনি উঠে যাচ্ছেন, আপনার মধ্যে একটা চিরস্থায়ী শান্তি। কত বড় কথা, স্বামীজি কথা বলে গেছেন, আমাদের নিজস্ব কোনো কথা নয়, যে শান্তির জন্য আমরা খুঁজছি, আর অন্য কোনো উপায়ে চিরস্থায়ী শান্তির কোনো ব্যবস্থা কিন্তু নেই। ঠাকুরমা স্বামীজি তিনজনেই কিন্তু দেখিয়ে গেছে। আর স্বামীজি বলছে জগৎটা হচ্ছে কুকুরের লেজের মতো, হুম, তাহলে এই কাজের তো শেষও নেই, যত টানবে তত কুকুরের লেজ কি হয়, কুকুরে যায় তো। কিন্তু এই জগতের জন্য করতে গিয়ে কি হবে, তো আমরা সেই কুকুরের লেজ টানছি তো, আমি একভাবে করছি, এটা করতে গিয়ে আমি সিধে হয়ে যাচ্ছি, মানে আমার ভেতরটা ঠিকঠাক হয়ে যাচ্ছে কুকুরের লেজ টানতে গিয়ে। তাহলে পরের জন্য করাটা কতটা উপকারী, এটা বল, এইটাই কিন্তু কর্মে পরিণত বেদান্ত। বনের বেদান্তকে ঘরে আনা যায়। আগে কি করতো মুনি ঋষিরা, যারা ভাবতেন যে না বনে গিয়ে স্বাস্থ্য চর্চা বলুন বা স্বাধ্যায় বলুন বা যাই বলুন, ধ্যান জপ বলুন, স্বামীজি তাকে লোকালয়ে নিয়ে আসলেন। লোকালয়ে নিয়ে এসে আমাদের হাতে তুলে দিলেন যে বনের বেদান্তকে ঘরে আনা যায়, প্রতিদিনের কাজে তাকে ব্যবহার করা যায়। ধর্ম মানে তো এই জিনিস নয় যে ধর্ম আমাকে যা ধারণ করে আছে। বেশিরভাগ মানুষের এই ধারণা যে আমি আলাদা, ধর্ম আলাদা, এটা কিন্তু সব প্রথম ভুল ধারণা। স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা যাই বলুন, আমরা নাম দিচ্ছি, actually that is my very being, মানে আমার সত্তা, সেটাই আমার সত্তা। তাহলে বুঝে মানে বোঝে প্রাণ বোঝে যায়। সুতরাং সেই স্বামীজির পরিকল্পিত পথে কিন্তু আমাদের চলতে হবে। তারা কিন্তু পুরো রাস্তা দেখিয়ে গেছেন যে কিভাবে আমরা কি করব। আর কেউ যদি অন্তর থেকে কিছু করতে চান, তাকে স্বামীজি অতি অবশ্যই আশীর্বাদ করবেন, অতি অবশ্যই। এবং স্বামীজির কাজ করতে গিয়ে বোঝা যায় তার প্রতিটা কথা সত্যি, প্রতিটা কথা সত্যি, যে প্রতিটা each soul is potentially divine, প্রতিটি আত্মা সেই দেবত্ব আছে তার মধ্যে। কাজ কি করতে পারি আমরা? তাকে একটু উস্কে দেওয়া। যেমন একটা গাছ যখন আমরা পুঁতি, চারা গাছ, গাছটা থেকে কিন্তু আমরা কি অঙ্কুরোদ্গম করতে পারবো? করতে কিন্তু পারবো না, ও নিজে নিজেই হবে। আমরা কি করতে পারি? আমরা জল দিতে পারি, আলো দিতে পারি, আমরা পরিবেশটা সৃষ্টি করে দিতে পারি, কিন্তু ওইটুকুই। আমি কিন্তু ওর অঙ্কুরোদ্গম করাতে পারবো কি? পারবে না, নিজে নিজেই হবে। ঠিক প্রতিটা শিশু বা প্রতিটা মানুষের তাই ব্যাপার।